খুব এনজয় হচ্ছে, খুব এনজয়, ভীষণ এনজয়। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Welcome to my channel. তো আজকে আমরা যাচ্ছি, আমাদের সাইড লোকেশন পড়ে গেছে, আমরা এখন বিচে যাচ্ছি সবাই মিলে, সব বন্ধুরা একসাথে। তো আমাদের ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। তো দেখতে থাকো, আমরা এখন বিচে যাচ্ছি, সব বন্ধুরা খুবই মজা হচ্ছে। এখন আমরা কুয়েতে আছি, আমাদের সাইড লোকেশনে যেহেতু আমরা পড়ে গেছি, তার জন্য কালকে থেকে আমাদের ডিউটি চালু। তাই আজকে আমরা এখন একটু বিচে ঘুরে নেব, একটু সময় পেয়েছি তার জন্য। আর চলো, আর এই যে আমরা এখন এই রোড দিয়ে যাচ্ছি, ওই সামনে দূরে দেখতে পাচ্ছ ওখানে বিচ।
বিল্ডিং গুলো,
তো আমরা এই যে সবাই মিলে একসাথে যাচ্ছি।
এই যে পাশে মসজিদ,
এটা একটা মসজিদ না? এই যে মসজিদ।
মসজিদটাকে পেরিয়ে যাচ্ছি,
আর ইন্ডিয়া থেকে এখানে সামান্য একটু difference temperature thirteen degree Celsius. আর একটু হাওয়াটা চলে বেশি, তার জন্য আমার গলাটাও ভেঙে গেছে।
একটু বেশি এখানে ঠান্ডা।
সামনে এসে গেছি, এখনই পৌঁছাবো। তো সঙ্গে থাকো, ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করো তোমরা। সব বন্ধুরা আমরা একসঙ্গে আছি। তো এখন চলে এসেছি বিচের প্রায় সামনাসামনি, এই রোড পার হলেই ওই পারেই। খুবই স্পিডে গাড়ি যায় এখানে। আর একই এলাকার ছেলেরা একসঙ্গে থাকা মানে আমেজটাই আলাদা, খুবই এনজয় হচ্ছে এখানে। আমরাও চলে এসেছি এখন বিচের প্রায় সামনেই একদম। এই যে চলে এসেছি এখন সমুদ্রের সামনে। এই যে সুন্দর একটা বিচ, এখানে অনেকেই আছে, প্রায় ধরতে গেলে সবই ইন্ডিয়ান। ফিলিপিনি ম্যাডামরাও যাচ্ছে, সব ফিলিপিনি ম্যাডাম।
খুব এনজয় হচ্ছে, খুব এনজয়, ভীষণ এনজয়। একসঙ্গে সব এক জায়গার ছেলেপেলে থাকা মানে খুবই একটা দারুণ ব্যাপার। তো বিচে ঘোরা আমাদের কমপ্লিট, এখন আবার রুমে ফিরে যাচ্ছি। এখন আবার আমরা রুমে ফিরে যাচ্ছি, রুমে ফিরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, অবশ্যই কন্টিনিউ করতে। হাই ফ্রেন্ডস, অনেকক্ষণ পর আবার ভিডিও অন করলাম, কেননা সকালে ভিডিও করার পর আর ভিডিও অন করিনি, কেননা আমার ফোনের চার্জও ছিল না, চার্জ দিয়েছিলাম ফোনটা। তারপরে খাওয়া দাওয়া করে বন্ধুদের সঙ্গে কথা বলতে বলতে আর অন করা হয়নি ভিডিওটা, তো তার জন্য আবার এখন অন করলাম। এখন সব বন্ধুরা মিলে একটা ঘরের মধ্যে একটু গান বাজনা করছি, মানে ফ্রি টাইম তার জন্য। তো দেখতে থাকো, দেখাচ্ছি তোমাদের। এই যে আমি খুললাম, সবাই আমরা বসে একসঙ্গে, সব বন্ধুরা একসাথে আছি আমরা। সব খুব ভালো গিটার বাজায়, খুব ভালো গিটার বাজায় ভাই, খুব ভালো গিটার বাজায়। এই যে আমাদের এই পাড়ার বাদকুল্লার এক দাদা, খুবই ভালো। আর এর বাড়ি খড়গপুরে আমাদের ক্যাম্পাস।
হাই।
সব ভাইরা আমাদের, সব বাঙালি ভাইরা একসাথে এক ঘরে।
हर घड़ी बदल रहे हैं रूप जिंदगी, धूप है इतनी कभी है धूप जिंदगी, हर पल यहाँ जी भर जियो, जो है समा कल हो न हो। हर घड़ी बदल रही है रूप जिंदगी, छाँव है कभी कभी है रूप जिंदगी, हर पल यहाँ जी भर जियो, जो है समा कल हो न हो। गुलाबी आंखें जब से मिले, शराबी ये दिल हो गया।
বন্ধুদের রুম থেকে আমরা এখন বেরিয়ে গেছি, এখন আমাদের রুমে যাব শুতে। তো সবাই চলে গেছে, আমি আর ওই আছি। তো আমরা এখন রুমে আছি, রুমে গিয়ে শুতে শুতে হবে, কেননা এখানে বাজে এখন সাড়ে এগারোটা, ইন্ডিয়ায় দুটো বেজে গেছে। আমরা এখন যাবো এই লিফটে করে। আর আয় আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। নতুন বছরের কিছু গান করলো এই আমার এই দাদা, তো কেমন লাগলো সবার একটু জানিও। আয় চল। তো এসে গেছি আমরা রুমে, আর অনেকই টাইম হয়ে গেছে বুঝতেই পারছো এখন, কেননা কাল থেকে আবার DUTY JOIN করতে হবে। তো সকলকে গুড নাইট। আর আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওর সঙ্গে। তো আর ভিডিওগুলো অবশ্যই কন্টিনিউ করবে, আমাদের পাশে থাকবে, সাপোর্ট করবে আমাদের। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, bye bye.